আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা হাইব্রিড জাতের তেলাপিয়াটা পুকুরে চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে 100% অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন পোনাটা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা পুকুরে চাষ করবেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন পোনাটা সংগ্রহ করুন। তেলাপিয়া মাছ 4 থেকে 5 মাসে বাজারজাত করা যায়। আপনারা যারা অল্প খরচে কম খরচে তেলাপিয়াটা চাষ করতে চান এবং কি অধিক লাভবান হতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোয়ালিটি সম্পন্ন পোনাটা সংগ্রহ করুন। আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। 100% নিরাপদভাবে অক্সিজেন দিয়ে প্যাকেট করে ডেলিভারি দেওয়া হয়, যার ফলে একটি মাছের পোনাও মারা যায় না। আপনারা যারা পোনা সংগ্রহ করতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।